কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরে পিতৃমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। যৎপ্রসাদাৎ জগত দৃষ্টং পূর্ণকাম সদাশিস প্রত্যক্ষ দেবতা ইমে তুভ্যমাত্রে নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রতিদেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মকং করতি বাসালং পঙ্গম লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপতমহং বন্দে পরমানন্দ মাধব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ষোড়শ অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ। অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞানযোগ ব্যবস্থিতি দানং দমস্য যজ্ঞস্য স্বাধ্যায়স্তপ আর্জবম অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগ শান্তির অপৈশুনম দয়া ভূতেষু অলুপ্তম মার্তব মৃগাচা পালম তেজ ক্ষমা ধৃতিঃ শৌচমদ্রহ নাতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, হে অর্জুন, দিব্য ভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে ভয়শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, যোগসাধন, দান, আত্মসংযোগ, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অদোষদর্শী, সমস্ত জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মাৎসর্যহীনতা, ভক্তি মান শূন্যতা, এই সমস্ত দিব্য গুণগুলি দেখা যায়।
অর্থাৎ যারা কি ভক্ত, যারা ভগবানের সেবা করে থাকে, তাদের মধ্যে এই দিব্য গুণগুলো রয়েছে। সে কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন দৈবাসুর সম্পদ বিভাগ যোগে। দম্ভ দর্প অভিমানস্য ক্রোধ পারুষ্যম এব চ অজ্ঞানম চ অভিজাতস্য পার্থ সম্পদমাসুরী। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা, অজ্ঞানতা এই সমস্ত গুণ আসরিক ভাবাপন্ন ব্যক্তিদের মধ্যে লক্ষ্য করা যায়। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসরি মতা মা শুচ সম্পদম দৈবীম অভিজাত হর্ষে পাণ্ডবঃ। দৈবী সম্পদ আমাদের মুক্তির অনুকূল, অর্থাৎ যে দৈবী গুণাবলীগুলো বর্ণনা করা হয়েছে তা আমাদের মুক্তির অনুকূল, অর্থাৎ এই জড় জগতের বন্ধনে আমাদেরকে তার আবদ্ধ করবে না। আর আসরিক সম্পদ হচ্ছে বন্ধনের কারণ বলে বিবেচিত হবে। আসরিক গুণাবলী কি? আমরা আবার আমাদের কর্মবন্ধনে আমরা আবদ্ধ হব। হে পাণ্ডব, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ সহযোগে জন্মগ্রহণ করেছ। তাই আমাদের সকলের উচিত যেন এই দৈবী সম্পদ অর্থাৎ দৈবী গুণাবলী যেন আমরা অর্জন করতে পারি, তা আমাদের সকলের প্রয়াস করা উচিত। তার জন্য আমাদের ছোটবেলা থেকে অর্থাৎ কৌমার বয়স থেকে এই ভগবত ভক্তির পথে আমাদের আসা উচিত। দৌভূত স্বর্গ লোকে অস্মিন দৈব আসুর এবচ দৈব বিস্তরস প্রক্ত আসুরিম পার্থ মিশ্রিণ। হে পার্থ, এই সংসারে দৈব ও আসরিক এই দুই প্রকার জীবের সৃষ্টি হয়েছে। দৈবী সম্পদ বিস্তারিতভাবে বলা হয়েছে। এখন আমার থেকে আসরিক প্রকৃতি সম্বন্ধে শ্রবণ করো। প্রবৃত্তিম চ নিবৃত্তিম চ চ নানাবিধরাসুরা ন শৌচম নাপি চাচার ন সত্যম তেষু বিদ্যতে। আসরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। যার আসরিক গুণাবলী সম্পন্ন তারা ধর্ম বিষয়ে তাদের কোনো আগ্রহ থাকে না, অর্থাৎ তাদের কোনো প্রবৃত্তি নেই ভগবানের প্রতি। এবং অধর্ম বিষয় থেকে তারা নিবৃত্ত হতে জানে না, অর্থাৎ তারা অধর্ম আচরণ করে থাকে। তাদের মধ্যে শৌচতা, সদাচার, সত্যতা বিদ্যমান থাকে না। অসত্যম প্রতিষ্ঠাম জগৎ আহর নিঃস্বরম অপরস্পর সম্ভূতম কিমন্নত কাম অহিত কাম। আসরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ হচ্ছে মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বর শূন্য। পারস্পরিক কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই। এটা হচ্ছে কি আসরিক ভাবাপন্ন মানুষদের মনোভাব। এতাম দৃষ্টিমবষ্টব্য নষ্টাত্মন অল্পবুদ্ধয় প্রভবন্তি উগ্রকর্মাণঃ ক্ষরায় জগত জগত অহিতা। এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞানহীন, অর্থাৎ যাদের মধ্যে আত্মতত্ত্ব জ্ঞান নেই, তারা জানে না যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি। অল্প বুদ্ধি সম্পন্ন, উগ্রকর্মা এবং অনিষ্টকারী অসুরেরা জগৎ ধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করে। কামম আশ্রিত দুষ্পুরম দম্ভমান মহাত ঘৃতাশত গ্রহাণ প্রভবন্তি অশুচিব্রতা। আসরিক ব্যক্তিগণ দুষ্প্রণীয় কামকে আশ্রয় করে দম্ভ ও মানের দ্বারা মদমত্ত হয়ে অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে তারা প্রবৃত্ত হয়। যারা আসরিক ব্যক্তিগণ তারা দুষ্প্রণীয় কামকে আশ্রয় করে, অর্থাৎ তাদের কি করে, কামনা বাসনায় তারা আশ্রয় গ্রহণ করে, দম্ভ মানের দ্বারা মদমত্ত হয়, অশুচি কার্যে তারা ব্রতী হয় এবং মোহবশত তারা অসৎ বিষয়ে তারা প্রবৃত্ত। অসৎ কি? ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত যা কিছু তাকেই বলা হয়েছে কি অসৎ, অর্থাৎ আত্মার সাথে যার কোনো সম্পর্ক নেই। চিন্তাম অপরিমিয়াম চ প্রলয়ান্তম উপাশ্রিতঃ কাম উপভোগ পরমা এতাবাদিতি নিশ্চিতঃ আশাপাশ শতরে বদ্ধ কাম ক্রোধ প্রয়াণ ইহন্তে কাম ভোগার্থম অন্যায়েন অর্থ সঞ্চয়ন। অপরসীম দুশ্চিন্তায় আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখ ভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। এভাবে শত শত আশা পাশি আবদ্ধ হয়ে এবং কাম ও ক্রোধপরায়ণ হয়ে তারা কাম উপভোগের জন্য অসৎ উপায়ে অর্থ সঞ্চয় করে থাকে। ইদম অপ্তময় লব্ধম এবং প্রাপ্য মনোরথম ইদমস্তি ইদম অপি মে ভবিষ্যতি পুনর্ধনম অশময় হত শত্রুনিশ্চ চাপরানপি ঈশ্বরহম অহম ভোগী সিদ্ধ অহম বলবান সুখী আর্থ অভিযানবান অস্মি ক অন্য অস্তি সদৃশ্যময় যক্ষ দাস্যামি মদিষ্য ইতি জ্ঞান বিমোহিতা অনেক চিত্ত বিভ্রান্ত মোহজাল সমবৃতঃ প্রসক্ত কাম ভোগেষু পতন্তি নরক শোচৌ। আসরিক ভাবাপন্ন ব্যক্তিরা মনে করে আজ আমার এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরো লাভ হবে, এখন আমার এত ধন আছে এবং ভবিষ্যতে আরো ধন লাভ হবে, ওই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে এবং অন্যান্য শত্রুদের আমি হত্যা করব, আমি ঈশ্বর, আমি ভোক্তা, আমি সিদ্ধ বলবান ও সুখী, আমি সবচেয়ে ধনবান এবং অভিজাত আত্মীয় স্বজন প্রবৃত, আমার মতো আর কেউ নেই, আমি যজ্ঞ অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এইভাবে আসরিক ভাবাপন্ন ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয় এবং মোহজালে আবদ্ধ হয়ে কাম ভোগ আসক্ত চিত্ত সেই সমস্ত ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। অর্থাৎ বলা হয়েছে যারা আসরিক ভাবাপন্ন ব্যক্তি তাদের কি গতি হয়? তাদের গতি হচ্ছে কি, তারা ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে নরকে প্রেরণ করে থাকে। তাই আমাদের উদ্দেশ্য হবে কি, নরকে যাওয়া না ভগবান শ্রীকৃষ্ণের সেই চিন্ময় ধামে যাওয়া, সেটা আমরাই ঠিক করবো যে আমরা কোথায় যাব। আমরা কর্মের মাধ্যমে সেখানে আমরা যেতে পারবো। তাই আমরা সেই কর্ম করব যা ভগবানকে যুক্ত করে করলে আমরা ভগবানের সেই চিন্ময় ধাম অর্থাৎ বৈকুণ্ঠ লোকে যেতে পারবো।
আর যদি আমরা পুণ্য কর্ম করে থাকি তাহলে কোথায় যেতে পারবো? ভগবানের স্বর্গলোকে, ভগবানের দ্বারা সৃষ্ট স্বর্গলোকে যেতে পারবো। কিন্তু স্বর্গলোকে গেলেও কি হবে? ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, অর্থাৎ পুণ্য ক্ষয়ের পর আবার পুনরায় এই মর্তলোকে ফিরে আসব। আত্মসম্ভবিতা স্তপ্ত ধনমান মদান্বিতঃ যজন্তে নাম যজ্ঞৈস্তে দম্ভেন অবিধি পূর্বকম। সেই আত্ম অভিমানী, অনম্র এবং ধন ও মানে মদমত্ত ব্যক্তিরা অবিধিপূর্ব দম্ভ সহকারে নামমাত্র তারা যজ্ঞের অনুষ্ঠান করে। অহংকারম বলম দর্পম কামম ক্রোধম চ সংশ্রিতা মাম আত্ম পরদেহিষু প্রত্যুষন্ত শোকা। অর্থাৎ কি বলা হয়েছে? অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুরীরা স্বীয় দেহে এবং অন্যের দেহে অবস্থিত পরমেশ্বর রূপে আমাকে দ্বেষ করে। কি বলা হয়েছে? যে ভগবান শ্রীকৃষ্ণ সকলের মাঝে অবস্থিত। কিভাবে? পরমাত্মা রূপে। অর্থাৎ আমরা যারা আসরিক ভাবাপন্ন সম্পন্ন মানুষ, তারা কি করে? অন্যদেরকে দ্বেষ করে থাকে, অর্থাৎ হিংসা করে থাকে। এখানে বলা হয়েছে কি যে আমরা যদি অন্যদের প্রতি হিংসা করে দ্বেষ করে থাকি, তা কাকে? ভগবান শ্রীকৃষ্ণকে হিংসা করা হয়ে থাকে। তানহম দিশত কুরান সংসারেষু নরাধামান ক্ষিপামি অজস্র অশুভান আসুরেষু জনেষু। সেই বিদ্বেষী, ক্রূর এবং নরাধমদের আমি এই সংসারে অশুভ আসুরি জনিতে অবিরত নিক্ষেপ করি। বলা হয়েছে সেই আসরিক ভাবাপন্ন সম্পন্ন মানুষদের আমি কি করে থাকি? এই আসরিক জনিতে অর্থাৎ অন্যান্য পশু জনিতে তাদেরকে নিক্ষেপ করে থাকে। আসরিম জনে মাপন্না মুরা জন্মনি জন্মনি মাম প্রাপ্যৈব কৌন্তেয় তত ইয়ান্তিম অধমম গতিম। হে কৌন্তেয়, জন্মে জন্মে আসুর জনে প্রাপ্ত হয়ে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয় এবং ক্রমান্বয়ে আরো অধম গতি প্রাপ্ত হয়। এবং তাদেরকে বলা হয়েছে কি যে তাদের গতি কি হয়? সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়, ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে অক্ষম হয় এবং ক্রমান্বয়ে আরো অধম গতিপ্রাপ্ত হয়। অর্থাৎ অন্যান্য আসরিক জনিতে তাদেরকে নিক্ষেপ করা হয় এবং তার চাইতে আরো নিম্ন জনিতে তারা কি তাদের গতিপ্রাপ্ত হয়। ত্রিবিধম, এরপরের শ্লোকে বলা হয়েছে যে নরকের দ্বার কি, নরকের যাওয়ার রাস্তা কি। ত্রিবিধম নরকেশ্বত ইদম দ্বারম নশনাম আত্মনঃ কাম ক্রোধস্তথা লোভস্তস্মাৎ এতত্রয়ম ত্যজত। অর্থাৎ নরকে যাওয়ার রাস্তা হচ্ছে তিনটি। সেই তিনটি কি কি? কাম, ক্রোধ ও লোভ, এই তিনটি হচ্ছে নরকের দ্বার। অতএব ওই তিনটি পরিত্যাগ করবে, কারণ তাদের মাধ্যমে আত্মার অধোগতি হয়। এতের বিমুক্ত কৌন্তেয় তমদ্বার ত্রিভি নরঃ আচরতে আত্মনঃ শ্রেয়স্তত ইয়াতি পরম গতি। হে কৌন্তেয়, এই তিন প্রকার তমদ্বার থেকে মুক্ত হয়ে যে মানুষ আত্মার শ্রেয় আচরণ করে তিনি অনন্তের অনন্তর পরাগতি লাভ করে থাকেন। বলা হয়েছে এই তিন প্রকার তমদার থেকে যারা মুক্ত, যে মানুষ আত্মার শ্রেয় আশ্রয় করে থাকে, অর্থাৎ আত্মার ধর্ম পালন করে থাকে, এই ভাগবত ধর্ম যারা আচরণ করে থাকে, তিনি পরাগতি লাভ করে থাকেন। অর্থাৎ এই দেহ ত্যাগ করার পর শেষে ভগবানের চিন্ময় ধাম লাভ করে থাকে। ইয়া শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কাম করতঃ ন স সিদ্ধিম অবাপ্নোতি ন সুখম ন পরাম গতিম। হে যে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামের বশবর্তী হয়ে যথেচ্ছায় লিপ্ত থাকে, সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্য অকার্য ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তম ইয়ারসি। অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। শাস্ত্রীয় বিধানে কথিত কর্ম সম্বন্ধে জেনে তুমি সেই কর্ম সম্পাদন করতে যোগ্য হও। অর্থাৎ আমরা যে কর্ম করি তা আমাদেরকে শাস্ত্রের আশ্রয় গ্রহণ করতে হবে, গুরুদেবের আশ্রয় গ্রহণ করতে হবে। কর্তব্য অকর্তব্য নির্ণয় আমাদের শাস্ত্রের আশ্রয় এবং কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। তাহলে আমাদের এই মনুষ্য জীবন সার্থক হবে, কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের সেই চিন্ময় ধামে আমরা যেতে পারব। ইতি দৈব ও আসরিক প্রকৃতিগুলির পরিচয় বিষয় দৈবাসুর সম্পদ বিভাগযোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথ্যার্থ জ্ঞান মঞ্জরি। গীতা শাস্ত্রম ইদং পুণ্য ইয় পঠেত প্রজাত পুমান বিষ্ণু পদমবাপ্নতি তস্ভয় সুখাদি বর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। ভারতামৃত সর্বস্বম বিষ্ণুর বক্ত্রাদ বিনিসৃতম গীতা গঙ্গৎকমপিত্ত পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি হওয়া যায়। আর যিনি ভগবদ্গীতার পুণ্য পীযূষ পান করেছেন তার কথা আর কি বলার আছে। ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। সর্ব উপনিষদ গাভদগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। সমস্ত উপনিষদের সারথি সার এই গীত উপনিষদ। ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালকরূপ প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একদেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য না।
নামানি জানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা। এই শ্রীমদ্ ভগবদ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান। তার দিব্য নামে সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদপদ্মে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। আমাদের একমাত্র কর্ম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাসুদেবের সেবা, সে কথাই বলা হয়েছে। গীতাকে যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে আমরা জানবো ভগবান শ্রীকৃষ্ণই দেবকী নন্দনেই হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর বাসুদেব ভগবান। আমরা যদি গীতাকে জানতে পারি এবং উপলব্ধি করতে পারি, এবং গীতা যেখানে শেষ হয়েছে ভাগবতম সেখানে শুরু হয়েছে। তাই ভাগবতমের প্রথম শ্লোকে বলা হয়েছে, ওম নমো ভগবতে বাসুদেবায় জন্মদস্য যত অন্যায়াত ইতরত চ অর্থেষু অভিজ্ঞ স্বরাট তেনে ব্রহ্মহৃদা য আদি কবয় মুচ্যন্তে যৎসুরয় তেজো বারি বিদং যথা বিনিময় যত্র ত্রিসর্গ অমৃষা ধামনা সেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। আমি সেই পরম সত্যকে ধ্যান করি। হে বসুদেব তনয় শ্রীকৃষ্ণ, হে সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণের ধ্যান করি, কেননা তিনি হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবকিছু সম্বন্ধে অবগত এবং তিনি সম্পূর্ণরূপে স্বাধীন, কেননা তার অতীত আর কোনো কারণ নেই। তিনি আদিকবি ব্রহ্মা হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছেন। তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারাও মোহাচ্ছন্ন হয়ে পড়েন, ঠিক যেভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনে জল দর্শন হয় অথবা জলে মাটি দর্শন হয়। তার এই প্রভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের মাধ্যমে জড় জগৎ সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলীক হলেও সত্যবৎ প্রতিভাত হয়। তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, যিনি জড় জগতের মোহ থেকে সম্পূর্ণরূপে মুক্ত, তার ধামে নিত্যকাল বিরাজ করেন। আমি তার ধ্যান করি, কেননা তিনিই হচ্ছেন পরম সত্য। এবং ভাগবতমের 18,000 শ্লোকের শেষ শ্লোকে বলা হয়েছে, নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন তম নমামি হরিম পরম। সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদেরকে বলছেন, অর্থাৎ 18,000 শ্লোক মন্থন করে শুকদেব গোস্বামী তিনি কি বলেছেন? তিনি বলেছেন পরীক্ষিত মহারাজকে, নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম, অর্থাৎ আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীহরিকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যার নাম সংকীর্তন সর্বপাপ বিনাশ হয়। এবং এই কলিযুগের আমাদের যুগধর্ম হচ্ছে কি হরিনাম, সে কথাই ভাগবতমের শেষ শ্লোকে বলেছেন শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজে এবং সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদেরকে।
এবং এই সুত গোস্বামী কোথায় ছিলেন? শুকদেব গোস্বামী যখন পরীক্ষিত মহারাজকে এই ভাগবতমের জ্ঞান প্রদান করেছিলেন 60,000 ঋষিদের মধ্যে, সেখানে উপস্থিত ছিলেন সুত গোস্বামী। এবং দ্বিতীয়বার এই ভাগবতমের কথা সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদেরকে তিনি বলেছেন। কি বলছেন? যে এই নাম সংকীর্তন, হরিনাম হচ্ছে কি আমাদের একমাত্র আশ্রয়, আমাদের সমস্ত পাপ বিনাশ করবে। তাই যারা এখনো হরিনাম যারা করেন না, যারা এখনো জপ করেন না, হরিনাম কি হরে কৃষ্ণ মহামন্ত্র, তাদেরকে আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব তারা এই হরিনামের আশ্রয় গ্রহণ করুন। আমরা সবাই হরিনামে আশ্রয় গ্রহণ করি, গীতা ভাগবতম আশ্রয় করি এবং একাদশী ব্রত পালন করি। তাহলে এই আস্তে আস্তে আমরা ভক্তি পথে আসব এবং একসাথে হবে না, ধীরে ধীরে আমরা ভক্তি পথে আসতে পারবো এবং ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো। এবং এই জড়দেহ ত্যাগ করার পর ভগবানের সেই চিন্ময় ধামে আমরা ভগবান যদি কৃপা করে তাহলে যদি হয়তো আমরা সেখানে যাওয়ার সুযোগ হতে পারে। এটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। হরে, তাই আমরা সবাই একসাথে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের ভগবত ভক্তি হোক এই প্রার্থনা করে। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলং ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা রইল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। হরে কৃষ্ণ। এবং আজকে আমাদের নয়াকান্দি সার্বজনীন কালী মন্দিরে মা কালীর পূজা অনুষ্ঠিত হবে। ভক্তবৃন্দ, আপনারা সকলেই উপস্থিত থাকবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন আমাদের যেন কৃষ্ণ ভক্তি হয়, সেটাই মা কালীর কাছে আমাদের এই প্রার্থনা রইল। শিবের কাছে, কারণ শিব হচ্ছে কি বৈষ্ণবানাম যথা শম্ভু, শিব হচ্ছে বৈষ্ণবদের মধ্যে প্রধান হচ্ছে কি শিব। তাই শিবের কাছে গতকাল শিবরাত্রি গিয়েছে এবং আজকেও তাই আমরা শিবের পূজা করছি। এবং শিবের কাছে আমাদের প্রার্থনা থাকবে আমরা যেন তার কিঞ্চিত গুণ যেন অর্জন করতে পারি, কারণ তিনি হচ্ছে কি বৈষ্ণবানাম যথাসম্ভব, অর্থাৎ বৈষ্ণবদের মধ্যে প্রধান। মা কালীর কাছে এই প্রার্থনা, শিবের কাছে এই প্রার্থনা থাকবে আমাদের মধ্যে যেন কৃষ্ণ ভক্তি যেন আমরা লাভ করতে পারি, তাহলে আমরা তাপত্রয় উন্মীলনম, ত্রিতাপ দুঃখ থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। হরে কৃষ্ণ।